খুবই অল্প সময়ের মধ্যে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে এইভাবে একবার দুধের গজা বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যাবে। এইভাবে একবার গজা তৈরি করলে অন্য গজা আর খেতে ইচ্ছে করবে না।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দুধের গজা তৈরি করে দেখাবো। এই দুধের গজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। ঝটপট তৈরি করাও হয়ে যায় একদমই অল্প সময়ের মধ্যে। তো চলুন আমি খুবই সহজভাবে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে আপনাদেরকে দুধের গজা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব 6 প্যাকেটের মতন 10 টাকা দামের গুঁড়ো দুধ। তো এখানে দেখুন আমি বাটি মেপে পুরো গুঁড়ো দুধটা মেপে নিয়েছি, এক বাটি মতন হয়েছে।
এইবারে গ্যাসের উপরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর যে আমি এই গুঁড়ো দুধটা মেপে নিয়েছিলাম এক বাটি, এবারে নিয়ে নেব। আর দিয়ে দেবো এক বাটি গুঁড়ো দুধের জন্য 2 বাটি হালকা কুসুম গরম জল।
ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে খুব ভালো করে আমি জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে একটুখানি ফুটিয়ে নেব।
তো এখানে দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর এখানে যে আমি ভিনেগার আর জলটা মিশিয়ে নিয়েছিলাম, এবারে জলটা দিয়ে দেব। হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এই দেখুন এখানে ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেছে। এভাবে করে ছানাটা কেটে নিতে হবে।
এবারে এই ছানাটা আমি এখানে একটা পরিষ্কার সুতির কাপড়ের মধ্যে একটু ছেঁকে নেব।
আর একটু ওপর থেকে জল দিয়ে ছানাটাকে একটু ভালো করে ধুয়ে নেব। তো এখানে খুব সুন্দর করে ছানাটা ধুয়ে নিয়েছি।
এবারে ছানাটাকে চেপে এক্সট্রা জলটা বের করে নেব।
এবারে এখানে একটা থালার মধ্যে আমি এই ছানাটাকে এইভাবে একটু বসিয়ে দেব। তো এখানে আমি এই ছানাটাকে দেখুন একটুখানি চ্যাপটা করে নিয়েছি। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা থালা, আর ওপরে একটা ভারী জিনিস চাপিয়ে রেখে দেব আমি কিছুক্ষণ 10 থেকে 15 মিনিটের জন্য। তো এখানে আমি 15 মিনিটের মতন এভাবে করে একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম।
তো এই দেখুন এখানে আমার ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, একটা শেপের মতন হয়ে গেছে, আর কাটতেও কিন্তু খুবই সুবিধা হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে।
এবার একটা ছুরি দিয়ে আমি এরকম করে কেটে নেব। তো দেখুন আমি এখানে খুব সুন্দর করে এভাবে করে কেটে নিয়েছি। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক বাটি থেকে, যে আমি এক বাটি গুঁড়ো দুধ নিয়েছিলাম তো সেই জন্য এক বাটি থেকে একটু কম নিয়েছি চিনি। এখানে একটা এলাচ আমি একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জল। যতটা চিনি ঠিক তার হাফ দিতে হবে জল। এবারে ভালো করে চিনিগুলো একটু গলিয়ে নেব। তো এখানে আমি চিনির রসটা আরো কিছুক্ষণ জাল করে নিয়েছি, এখন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে।
আর এখন দেখুন একটা চিটচিটে শিরা হয়ে গেছে, এই দেখুন।
এইবারে এদিকে যে আমি ছানার টুকরোগুলো রেডি করে রেখেছিলাম এইগুলো এবারে দিয়ে দেব। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে দিতে হবে। তো এবারে নেড়ে চেড়ে চিনির রসটা আরেকটুখানি ঘন হওয়া পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়েই ছানার টুকরোগুলোকে রান্না করে নেব। তো এখানে চিনির রসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এই দেখুন। এবারে গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করে দিতে হবে, আর সমানে নেড়ে চেড়ে এভাবে করে একটু মিশিয়ে নিতে হবে। এই দেখুন আস্তে আস্তে কিন্তু এটা শুকিয়ে যাচ্ছে।
তো এই দেখুন, কিছুক্ষণের মধ্যে একেবারে শুকনো হয়ে গেছে। আর দেখতেও কতটা সুন্দর লাগছে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই ঝটপট দুধের গজা একবার হলেও বানিয়ে দেখবেন। তো এখন আমার রেডি হয়ে গেছে দুধের গজা, একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইবারে ওপর দিয়ে আমি এখানে একটু চাঁদনি চিক দিয়ে দিচ্ছি। যে কোনো দোকানে এই চাঁদনি চিকগুলো কিন্তু 3 টাকা করে পেয়ে যাবেন এক পাতা। তো এই দেখুন এখন আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। একটা ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে। খেতে ভীষণ ভালো হয়, বানিয়ে রেখেও দিতে পারবেন অনেকদিন পর্যন্ত।
বন্ধুরা, আজকে এই দানাদার দুধের গজা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।